নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে একটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমি অনলাইন থেকে এটা পারচেজ করেছি। এটা হলো কিছু ফুলের, মানে শীতকালীন ফুলের কিছু দানা এর মধ্যে আছে। আর এই গাছটাকে দেখো, এই গাছটা কদিন আগে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। আমি অনেকদিন থেকে বলছিলাম যে এরকম একটা গাছ কিনবো নার্সারি থেকে, কিন্তু অনলাইনে না গাছটা খুব ছোট এসেছিল। আর আসার পর থেকেই না এর খুব বৃষ্টি পাচ্ছিল বলে গাছটা, আর পটিংটা আমি এখনও করিনি, এটাতে এখনও আপাতত বড় হোক, তারপরে কদিন পরে আমি সুন্দর করে পটিং করে দেব। তো কদিন বৃষ্টিতে দেখছিলাম পাতাগুলো একটুখানি পচে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন একটু রোদ পেয়েছে, একটু জল দিতে হবে। এটা তো ইনডোর প্ল্যান্ট, খুব জল এই গাছগুলোকে দেওয়া যায় না। তো কিছু কিছু পাতা ছোট ছোট করে ছেড়েছে এবং পাতাগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই গাছটা আমার ভীষণ ভালো লাগে। আরও কটা ইনডোর প্ল্যান্ট, আমার খুব একটা ইনডোর প্ল্যান্ট নেই, সবই আউটডোর প্ল্যান্ট, সব আমি ছাদে লাগাই। তো ঘরের মধ্যে এবার কিছু গাছ আমি কিনবো, লাগাবো ভাবছি। তো তার জন্য আমার কিছু কিছু সুন্দর জায়গা ঠিক করতে হবে, নিয়ে আমাকে সুন্দর করে গাছগুলোকে রাখবো গুছিয়ে গাছিয়ে। তো যাই হোক, এটা আমার পেয়ে আমি ভীষণ খুশি। তো এটা ভালো লাগছে আমার। অ্যাকচুয়ালি পিস লিলিটা খুব পছন্দ হয়। তো সাদা ফুল ফোটে, জানি না এটাতে ফুল ফোটে কিনা। এটা যদি ফুল ফোটে সেটা আমার জানা নেই, যদি ফোটে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আজকে যেটা আমি দেখাবো সেটা হলো এই গাছে আমি কিছু দানা নিয়েছি, ফুলের দানা পিচ আমি অর্ডার করেছি। চলো, আমি এটা প্রথমে খুলে দেখেছি, মানে আসার পরে এত আনন্দ এত উৎসাহতে আমি খুলে ফেলেছি। খুলে ফেলার পরে দেখেছি, আর এদিকে আমার মেয়েও দেখবে বলে পাশে আছে। শোনো মা, এটা কি মাম্মা?
কোনটা?
এটা দানা?
কোনটা?
ওটা ও আমার মতো না, এগুলো পেলে ওর কোনো কাজেই লাগবে না, কিন্তু ওর একটা আনন্দ, এগুলো খুলবে।
মানে আমি কোনটা নেব? এটা?
তুমি ওইটা নেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কোনটা বানাবে?
সবগুলোই বানাবো। শোনো মা, ওই গামলাটা নিয়ে আসো তো।
গামলা?
এই যে এইটা।
ওইটা?
হ্যাঁ চলো, এটার মধ্যে না আমরা সব দানাগুলো এক এক করে খুলি।
ওকে, ঠিক আছে।
শোনো মা, এটা খুলে দাও তো, এর মধ্যে খুলে রাখো।
খুলে রাখবো?
এর মধ্যে ঢালো, এর মধ্যে ঢালো, এর মধ্যে ঢালো। হ্যাঁ, ভেরি গুড।
তাহলে আর একটা?
রাখো রাখো।
আর কত নেব? বলো।
সবগুলোই ওখানে রাখবে।
ওকে।
ওকে।
Oh my God, I get a flower. <gasps> You can flower. Let's make it flower. Now beautiful. The only thing is a flower, right? See there.